ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা উৎপাদকের বিশ্লেষণের একটি পার্ট মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর বলা হয়। এই মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর কিভাবে করতে হয় তার প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর করার কিছু প্রাথমিক রুলস রয়েছে, যেমন A square plus five plus six, এই উৎপাদকটি বিশ্লেষণ করে আমরা মিডল টার্মের প্রাথমিক নিয়মগুলো বিশ্লেষণ করব। A square plus five A plus six এর মিডল টার্ম আমরা কিভাবে করব? ফার্স্ট কাজ হচ্ছে প্রথম পদ প্রথম পদ এবং শেষ পদ গুণ করা। প্রথম পদে আছে এ স্কোয়ার গুণন সিক্স, সিক্স এ স্কোয়ার। এবার সিক্স এ স্কোয়ার, প্রথম কাজ হচ্ছে প্রথম পদ এবং শেষ পদ গুণ করা। প্রথম পদ এ স্কোয়ার আর সিক্স গুণ করে পেলাম সিক্স এ স্কোয়ার। এবার গুণফলকে এমনভাবে ভাঙাবো বা সাজাবো, মাঝখানে যোগ বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা পাবো প্লাস ফাইভ, এবং গুণ করলে গুণফলটা পাবো সিক্স এ স্কোয়ার। তাহলে সিক্সকে কিভাবে ভাঙালে ফাইভ হবে? যে উৎপাদকে দেখি মৌলিক উৎপাদক আছে সিক্সের মধ্যে দুই এবং তিন, তাহলে দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয় এবং দুই আর তিন যোগ করলে পাঁচ, তাহলে হচ্ছে A square plus three A plus two A plus six. এখন প্রশ্ন হচ্ছে এ প্লাস থ্রি এর মধ্যে মিল আছে কি? তাহলে মিল হচ্ছে এ, তাহলে এ কমন নিব, এ প্লাস এ দিয়ে এই দুটো রাশিকে ভাগ করব দুই পদকে, এ এ স্কোয়ারকে ভাগ করলে এ, এ দিয়ে থ্রি এ কে ভাগ করলে থ্রি, অথবা এ স্কোয়ার থেকে একটা এ চলে গেলে থাকে একটা, থ্রি এ থেকে একটা এ চলে গেলে থাকে একটা, বোঝার সুবিধার্থে। অথবা আমরা ভাগ করব, যে সংখ্যা বা যে চলক দিয়ে কমন যাবে সেই চলক দিয়ে আমরা ওই পদগুলোকে ভাগ করব, ভাগ করার পর যে সংখ্যা বা চলক পাবো সেটা লিখব। এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে এ থাকবে, এ দিয়ে থ্রি এ কে ভাগ করলে থ্রি থাকবে, plus two A plus six, এখানে মিল আছে টু, তাহলে টু কমন নিলে টু দিয়ে টু এ কে ভাগ করলে টু টু কেটে যাবে, থাকবে এ, প্লাস টু দিয়ে সিক্সকে ভাগ করলে তিন দুগুণে ছয়, তাহলে থ্রি থাকবে, থ্রি।
এবার আমরা লিখতে পারি A plus three mean middle factor, একটা টার্ম মনে রাখতে হবে যে A plus three A plus three, অর্থাৎ এই দুইটি উৎপাদক সেম আসবে। যদি সেম না আসে তাহলে বুঝতে হবে কোথাও ভুল হচ্ছে। তো আমাদের সেম আসছে A plus three A plus three, common নিলে এখানে থাকবে এ, এ প্লাস থ্রি যদি কমন নেই তাহলে A plus three A plus three দিয়ে ভাগ করলে কেটে যাবে, থাকবে টু। তাহলে নির্ণয় মিডল ফ্যাক্টর হবে A plus three A plus two. এবার আমরা একটু বিশ্লেষণ করি যে কিভাবে আমরা এই উৎপাদক বিশ্লেষণটা আরো সহজ করতে পারি। প্রথম কাজ হচ্ছে প্রথম পদ গুণন শেষ পদ, প্রথম পদ গুণন শেষ পদ, প্রথম এবং শেষ পদ গুণ করা। গুণ করার পরে যে সংখ্যা পেয়েছি তা এমনভাবে ভেঙে লিখব, যেমন সিক্স পেয়েছি, তিন দুগুণে ছয় হলো, আমাদের মাঝখানে কত আছে ফাইভ, তাহলে ফাইভ এ হওয়ার জন্য তিন আর দুই গুণ করেছি ছয় হয়, তাহলে তিন আর দুই যোগ করলেও পাঁচ হয়। এবার আরেকটা রুলস, শেষ পদের আগে, শেষ পদ, এই শেষ পদের আগে যদি প্লাস থাকে তাহলে মাঝখানের যে দুটি পদ আমি নতুন করে তৈরি করব তা অবশ্যই একই চিহ্নের হবে, হয় দুটোই প্লাস হবে নয় দুটোই মাইনাস হবে। আমরা লক্ষ্য করি এখানে শেষ পদের আগে প্লাস ছিল, মাঝখানেও প্লাস আছে। যদি শেষ পদের আগে প্লাস থাকে তাহলে মাঝখানের দুটি চিহ্ন একই হবে, অর্থাৎ দুটোই প্লাস অথবা দুটোই মাইনাস হবে। এখন দুটো প্লাস হবে কি দুটোই মাইনাস হবে এটা নির্ভর করবে মাঝখানে কি আছে। যদি মাঝখানেও প্লাস থাকে, শেষ পদের আগে প্লাস, তাহলে দুটো হবে একই চিহ্ন, মাঝখানেও প্লাস, তাহলে অবশ্যই মাঝখানের দুইটি হবে প্লাস। তার মানে শেষ পদের আগে প্লাস, মাঝখানে আছে ফাইভের আগে প্লাস, তাহলে আমরা যে দুটো পদ নতুন করে তৈরি করব সে দুটো একই চিহ্ন অর্থাৎ প্লাস হবে। এজন্য লিখেছি A square plus three A plus two A plus six, মাঝখানের দুটি একই পদ হয়েছে অর্থাৎ দুটোই প্লাস হয়েছে। কিন্তু যদি শেষ পদের আগে মাইনাস থাকে তাহলে অবশ্যই মাঝখানে দুটো ভিন্ন চিহ্ন হবে। যদি শেষ পদের আগে মাইনাস থাকে, যদি শেষ পদের আগে মাইনাস থাকে তাহলে মাঝখানে দুটো ভিন্ন চিহ্ন হবে। ওই তিন দুগুণে ছয় পাবো সিক্সকে ভাঙালে, কিন্তু প্রথম এবং শেষ পদ গুণ করে পাবো সিক্স এ স্কোয়ার, সিক্সকে ভাঙালাম তিন দুগুণে ছয়, তাহলে তিন থেকে দুই বাদ দিলে এক, তিন থেকে দুই বাদ দিলে এক পাবো। কিন্তু মাঝখানে শেষ পদের আগে যেহেতু মাইনাস, মনে রাখতে হবে শেষ পদের আগে মাইনাস থাকলে মাঝখানের সৃষ্ট দুইটি পদ অবশ্যই ভিন্ন চিহ্নের হবে, একটা প্লাস আর একটা মাইনাস। এখন আমি কি করব, মাঝখানে আছে প্লাস, তাহলে আমি বড় সংখ্যাটা প্লাস নিব, বাকিটা মাইনাস। যদি মাঝখানে মাইনাস থাকে তাহলে বড়টা মাইনাস বাকিটা প্লাস। অর্থাৎ এ স্কোয়ার প্লাস বড় হচ্ছে three, three A minus two A minus six. প্রথম এবং শেষ পদে কোনো পরিবর্তন হবে না। এবার আমি প্রথম দুই পদে কি মিল আছে, এ, এ থেকে এ স্কোয়ারকে ভাগ দিলে দিয়ে এ প্লাস এ দিয়ে থ্রি এ কে ভাগ দিলে থ্রি মাইনাস টু এ এবং minus six, minus two A এবং মাইনাস সিক্স এর মধ্যে মিল আছে টু, মাইনাস টু মিল আছে, মাইনাস টু কমন নিলাম, minus two minus two cancel থাকবে এ, মাইনাস মাইনাস গুণ হয়ে গেল প্লাস তিন দুগুণে ছয়, A plus three A plus three, তাহলে হবে A plus three into A minus two. Okay, আমি আবারও বলি, শেষ পদের আগে মাইনাস থাকলে মাঝখানের দুটি পদ অবশ্যই ভিন্ন চিহ্নের হবে, একটা প্লাস অথবা একটা মাইনাস। এবার কোনটা প্লাস কোনটা মাইনাস হবে, মাঝখানে যে চিহ্ন আছে মাঝখানে যদি প্লাস থাকে বড়টা প্লাস ছোটটা মাইনাস, মাঝখানে যদি মাইনাস থাকে বড়টা মাইনাস ছোটটা প্লাস। ওকে, আরেকটা দেখাই, শেষ পদের আগে মাইনাস আছে, মাঝখানে মাইনাস আছে। প্রথম নিয়ম, শেষ পদের আগে মাইনাস থাকলে মাঝখানে দুটো চিহ্ন ভিন্ন হবে, একটা প্লাস একটা মাইনাস। মাঝখানে মাইনাস থাকলে বড়টা মাইনাস হবে ছোটটা প্লাস হবে। যেহেতু শেষ পদের আগে মাইনাস আছে তাহলে এটাও তিন দুগুণে ছয় হবে, কিন্তু এ স্কোয়ার মাইনাস, মাইনাসটা বড়, minus three A plus two A minus six, তাহলে কমন যাবে A minus three plus two common যাবে এ মাইনাস থ্রি, তাহলে উৎপাদক পাবো আমরা A minus three A plus two, A minus three A plus two. তাহলে A square minus A minus six হলে শেষ পদের আগে মাইনাস থাকায় মাঝখানে দুটো চিহ্ন একই হবে না ভিন্ন হবে? ভিন্ন হবে। মাইনাস থাকলেই শেষ পদের আগে মাইনাস থাকলেই মাঝখানে দুটো পদ ভিন্ন চিহ্নের হবে। তিন দুগুণে ছয়, তাহলে মাঝখানে হবে তিন আর দুই, একটা প্লাস একটা মাইনাস। কোনটা প্লাস কোনটা মাইনাস হবে এটা ডিপেন্ড করবে মাঝখানে কি আছে। যদি মাঝখানে মাইনাস থাকে শেষ পদের আগে মাইনাস থাকে, তাহলে মাইনাস দিয়ে বড় সংখ্যাটা হবে, প্লাস দিয়ে ছোট সংখ্যাটা হবে। Minus three A plus two A. এবার কমন নিলে আগের মতোই A minus three A plus minus three A plus two. Okay, আরেকটা এক্সারসাইজ দেখাই।
Four A square minus five A plus six. শেষ পদের আগে প্লাস আছে, তাহলে মাঝখানে কি হবে? দুটা চিহ্ন একই হবে। আবার বলছি, শেষ পদের আগে প্লাস আছে, তাহলে কি হবে? মাঝখানে দুইটি পদ একই হবে। তাহলে শেষ পদের আগে প্লাস, তাহলে তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ, কিন্তু মাঝখানে আছে মাইনাস, তাহলে দুটো চিহ্ন একই হবে। যেহেতু শেষ পদের আগে প্লাস, তাহলে মাঝখানে দুটি চিহ্ন একই হবে। মাঝখানে আছে মাইনাস, তাহলে দুইটি চিহ্নই মাইনাসই হবে। অর্থাৎ A square minus three A minus two A plus six. তাহলে হবে এ কমন নিলে এ মাইনাস থ্রি, এ দিয়ে ভাগ দেব, এ থ্রি এ থেকে চলে গেলে বা এ এ কেটে যাবে থ্রি, মাইনাস টু কমন নিলে বা টু দিয়ে ভাগ দিব, মাইনাস টু টু কেটে যাবে, থাকবে এ মাইনাস প্লাসে মাইনাস, এই মাইনাস যদি কমন যায় মাইনাস দিয়ে প্লাসটা গুণ হয়, তাহলে মাইনাস প্লাসে মাইনাস তিন দুগুণে ছয় ভাগ করবো। এবার A minus three A minus three মিল আছে, A minus two A minus two. Okay, তাহলে আমরা বলতে পারি শেষ পদের আগে মাইনাস থাকলে মাঝখানে দুটি পদ ভিন্ন চিহ্নের হবে, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস হবে। শেষ পদের আগে মাইনাস, মাঝখানে আছে প্লাস, তাহলে বড় সংখ্যাটা প্লাস হবে, ছোটটা মাইনাস হবে। শেষ পদের আগে মাইনাস কিন্তু মাঝখানে মাইনাস, তাহলে বড়টা হবে মাইনাস, ছোটটা হবে প্লাস। আবার যদি শেষ পদের আগে প্লাস থাকে তাহলে মাঝখানে দুইটি চিহ্ন একই হবে, অর্থাৎ শেষ পদের আগে প্লাস, মাঝখানে আছে মাইনাস, তাহলে দুটোই মাইনাস। শেষ পদের আগে প্লাস, মাঝখানে আছে প্লাস, তাহলে দুটোই প্লাস। ওকে, আল্লাহ হাফেজ।